ভয় যদি জাঁকিয়ে বসে তাহলে কিন্তু মানুষকে ভেতরে ভেতরে খোকলা করে দেয় এখন আমাদের এই যে উপদেষ্টা আছেন প্রধান উপদেষ্টা আছেন তারপর লেজমোটা সমন্বয়করা রয়েছেন কচি কচি উপদেষ্টা রয়েছেন তাদের কিন্তু এখন শীত দিয়ে রক্তের হিমের স্রোত নামছে এখন ছুটি শুরু হয়ে গেছে কি করে নিজেদের বাঁচানো যায় কাছে হাসনাত দরবার করতে তার দরবার ছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরতে দেওয়া যাবে না তাই তার কথাবার্তা পুরো মন দিয়ে সরে সেনাপ্রধান এটা আপনাদের দেশের খবর নয় এটা আমাদের দেশের খবর কথাবার্তা শোনার পর হাসনাত আবদুল্লাহকে সেনাপ্রধান বলেন তোমরা অনেক করেছ তোমাদের যা বয়স তার থেকে বেশি আমার কেরিয়ার চল্লিশ বছরের কেরিয়ার তোমরা যা করেছো তাতে দেশের গণতন্ত্র বিপন্ন সার্বভৌমত্ব আঘাত পড়তে শুরু করেছে এখন যথেষ্ট হয়েছে এবার তলপা গোটাও তলপি তল্পা গুটিয়ে তোমরা যে যার রাস্তা দেখো এখানে কিন্তু কোন ইফ নেই কোনো বাট নেই একদম হোলস্টপ এই কথা শোনার পর হাসনাথের মুখ খুব ছোট হয়ে যায় হাসনাথ তখন বলেন তাহলে আমাদের তো সেফ প্যাসেজ একটা ব্যবস্থা করবেন যাতে আমরা দেশের বাইরে যেতে পারি সেনাপ্রধান বলেছেন যে সেফ প্যাসেজ পাওয়ার মতো কোন জায়গা তোমরা রেখেছো তোমরা পৃথিবীর হেন দেশ নেই যে দেশকে তোমরা খেপিয়ে তুলেছো এবং সর্বত্র বাংলাদেশের যে সামগ্রিক চিত্রটা নোংরা চিত্রটা তোমরা তুলে ধরেছো কোন দেশে গিয়ে তোমরা শান্তি পাবে আর কে তোমাদের জায়গা দেবে সুতরাং সে এক্সিটের কথা ভুলে যাও এবার কে কিভাবে নিজেদের রক্ষা করবে সেটা এখন চিন্তা করো খুব সময় বেশি দেরি নেই তোমাদের আমি যেদিন ক্ষমতা হাতে নেব সেদিন কিন্তু তোমাদের দুর্দিন এগিয়ে আসবে এটা আমি তোমাকে আজকে বলে দিলাম এবার কথা শেষ হয়েছে তুমি এবার আসতে পারো কালকে এই ঘটনা হয়ে যাওয়ার পর হাসনাত আবদুল্লাহ একটা লম্বা পোস্ট নিয়েছেন সেই পোস্টে তিনি একেবারে অনেক কিছু বলেছেন তা আমি সেটা পেয়েছি বাংলাদেশ থেকে আমাকে একজন ফরওয়ার্ড করে দিয়েছে আচ্ছা হাসনাত আব্দুল্লা লিখেছে এগারোই মার্চ সময় দুটো তিরিশ কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থান উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুটো তিরিশে আমাদের প্রস্তাব দেওয়া হয় আসল সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো প্রতিশ্রুতিতে আপনি দেখবেন গত দুদিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে আমাদের আরো বলা হয় রিফাইন আওয়ামী লীগ যাদের নিয়োগ করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের জুলাইয়ের দিনগুলো দিনগুলো জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো অর্থাৎ এখানে লেখা হচ্ছে জুলাই এর দিনগুলিতে জনগণের ক্যান্টনমেন্ট এবং এজেন্সি সহ প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ যদি আবারও আবারও যদি আপনাদের সমর্থন পায়। যদি আছে যদি কারণ জানে যেখানে যদি বলতে হবে কারণ আগের অবস্থা এখন আর নেই তাহলে লেখা হচ্ছে যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবার ওই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র ঐক্যবদ্ধ হই আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ও ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বিতা হতে দিব না পাঁচ আগস্টের পরে বাংলাদেশের আওয়ামী লীগের কাম ব্যাকের কোন সুযোগ নাই বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আবার এখানে জুড়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনুস আওয়ামী লীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে উত্তর মানে হচ্ছে আমেরিকা ও ভারতের প্রেসক্রিপশনের আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই মানে ধাতাটি খাওয়ার পর তখন এসে এগারো তারিখ যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারটার কথা এবার পাবলিকলি স্বীকার করে যে বাকি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে সহমত পোষণ করেছে তারা বলেছে আওয়ামী লীগ যদি এসে নির্বাচনে অংশ নেয় তাহলে পরে আমাদের কোনো আপত্তি নেই শুধু আপত্তি হচ্ছে এই ল্যাজ মোটাদের। আর এদের সুশুর ইচ্ছে কে জানেন তো এদের ইচ্ছে হচ্ছে আমাদের ফ্রান্স থেকে যিনি বসে আছেন তিনি এদের শুশ্রুছেন তিনিও আবার একটি বক্তব্য আবার একটি ছেড়েছেন তিনি লিখেছেন আমি নাম নেই না এদের দাম নেওয়া তো অনুচিত তা তিনি লিখেছেন বিপ্লবের সাথে বিশ্বাস এজেন্ট ওয়াকারুজ্জামানকে সেনাপথ থেকে অপসারণ করুন আজ একুশে মার্চ শুক্রবার সবাই জুমান নামাজ পড়তে চলে আসুন জাতীয় বস্তির বায়তুল মোকামে এখানে জড়ো হয়ে সম্মিলিতভাবে পরবর্তী